প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের সরল সমীকরণ অধ্যায়ের অনুশীলনীর যে 2 নম্বর অঙ্কটা রয়েছে এটা আমরা সলভ করব। তো আগের পার্টগুলো যারা <coughs> দেখোনি, ভিডিও নিচে আমরা প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবে। তো এখানে একটা ছক দেওয়া আছে, দেখো, একটি সংখ্যা এক্স এর দ্বিগুণের সাথে, মানে সংখ্যাটাই হলো এক্স, তার দ্বিগুণের সাথে 7 যোগ করলে যোগফল 23 হয়। তো এখানে দেখো সমীকরণটা চাওয়া হয়েছে প্লাস সমীকরণের মূল, এটা আমরা আগের পার্টগুলোতে বলেছি যে সমীকরণের মূল মানে হচ্ছে সেই চলকটার মান বের করা। তো সমীকরণটা কি হবে এটা আমরা এখানে যদি লিখি যে সংখ্যাটা যদি এক্স হয় তার দ্বিগুণ হবে হচ্ছে আমাদের 2x, হ্যাঁ, তার সাথে 7 যোগ করা মানে হচ্ছে প্লাস 7, আর যোগফল যদি 23 হয় তাহলে এখানে 23। এখানে আসলে সমাধান করার মতো জায়গা নেই, সো আমরা খাতায় করছি 2x plus 7, 2x, এটা এক নম্বরটা, 2x plus 7 equal to 23। তো জাস্ট এগুলো সমাধান করতে গেলে আমরা সরাসরি যেটা করব, এই পাশের এই সংখ্যাটাকে আমরা ওই পাশে পাঠিয়ে দেবো, এই পাশে প্লাস আছে, ওই পারে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে 2x equal to হচ্ছে 23 মাইনাস 7। এখন আমরা ওই পাশটা বিয়োগ করে নেব, 2x সমান হচ্ছে 6, হাতের এক এখানে আসলো 1। নেক্সট এইখানে অনেকেই যেমন ভুল করে দেখো x সমান সমান 16 মাইনাস 2 করে, এটা হবে না। এই এক্স এর সাথে দেখো 2 এর কোনো চিহ্ন নেই মাঝখানে, তার মানে এটা গুণ সম্পর্ক ধরতে হয়, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ এক্স সমান হচ্ছে, আমরা এইভাবে ভাগ দিতে পারি বাই করেও দিতে পারি, 16 ভাগ 2, তাহলে এখানে আমাদের এক্স এর মান হচ্ছে 8। তো এইটা আমরা হচ্ছে সমীকরণের মূলের ঘরে 8 বসাবো, অর্থাৎ চলকটার মান এটাকেই বলা হয় মূল। নেক্সট 2 নম্বর, দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল 36, ছোট সংখ্যাটা ওয়াই। তো ক্রমিক সংখ্যাগুলো আসলে এক এক করে বাড়ে, যেমন 6 7 8, হ্যাঁ 12 13 14 এইভাবে। তো এই দুইটা ক্রমিক সংখ্যার ছোটটা অর্থাৎ প্রথমটা যদি ওয়াই হয় তার পরেরটা হবে ওয়াই প্লাস 1, আর সেই সংখ্যা দুটোর যোগফল বলা হয়েছে 36, অর্থাৎ সমীকরণটা এমন হবে যে প্রথম সংখ্যাটা হচ্ছে ওয়াই যোগ দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে ওয়াই প্লাস 1, অর্থাৎ ওয়াই প্লাস 1, এই দুটো সংখ্যার যোগফল হলো সমান 36। তো এইটা আমরা খাতায় নিয়ে সমাধান করি। আমাদের ছিল ওয়াই প্লাস, এখানে আমাদের ব্র্যাকেট দিলেও হবে না দিলেও কোনো সমস্যা নেই, যেহেতু যোগ সম্পর্ক, এটা সমান হচ্ছে 23, সরি 36। এবার আমরা দেখো এখানে ওয়াই ওয়াই যোগ করলে হচ্ছে 2y, আর এই প্লাস ওয়ানটাকে আমরা ওই পাশে মাইনাস করে পাঠিয়ে দিই, অর্থাৎ 36 মাইনাস 1।
তো এটা বিয়োগ করলে হবে 35, 35, তাহলে 2y সমান হচ্ছে 35। তো এখান থেকে আমরা দেখো y সমান সমান 2টা গিয়ে ভাগ হবে, অর্থাৎ 35/2। তো এটা তোমরা চাইলে হচ্ছে দশমিকেও নিয়ে আসতে পারো, 17.5, হ্যাঁ, অথবা এইভাবে রাখলেও কোনো সমস্যা নেই। সো এইখানে y এর যে মানটা বের হলো, অর্থাৎ এটাকে আমরা মূল বলবো, সমীকরণের মূল 35/2। নেক্সট হচ্ছে 3 নম্বর, একটি সংখ্যা x এর 4 গুণ থেকে, তাহলে x এর 4 গুণ হচ্ছে 4x, হ্যাঁ, থেকে 5 বিয়োগ করলে তাহলে -5, প্রাপ্ত বিয়োগফল সংখ্যাটির দ্বিগুণ অপেক্ষা 19 বেশি হয়। তো প্রাপ্ত বিয়োগফল বলতে এই পুরোটাকে আমাদের প্রাপ্ত বিয়োগফল ধরতে হবে। তো এইটা সমান কি হবে, প্রাপ্ত বিয়োগফলটা সংখ্যাটির দ্বিগুণ অপেক্ষা, তাহলে সংখ্যাটা ছিল x, তার দ্বিগুণ কত 2x, এখানে জায়গা নেই জন্য আমরা নিচে লিখলাম। তো এটার থেকে 19 বেশি হবে, অর্থাৎ যোগ 19। এইটা হচ্ছে আমাদের সমীকরণ। তো এবার আমরা ওই সমীকরণটা হচ্ছে খাতায় নিয়ে সমাধান করে x এর মানটা বের করে আনি। 3, তো 4x minus 5 equal to হচ্ছে 2x plus 19। তো এবার আমরা দেখো x আলা পদগুলো এক পাশে করবো, অর্থাৎ 4x আর এই 2x এই পাশে মাইনাস করে নিয়ে আসলাম, আর ওই পাশে ছিল আমাদের 19। এটা যখন আমরা প্রথমে লিখব তখন এই প্লাস চিহ্নটা দিতে হবে না, এটা অটোমেটিক প্লাস, আর এই -5টা এই পাশে এসে প্লাস হয়ে গেল। তো এইটা আমরা বিয়োগ করলে পাবো 2x, 4x থেকে 2x গেলে 2x হয়, আর এটা যোগ করে দাও, 9 আর 5 14, 4, হাতে 1, 1 1 2, 24। নেক্সট এইখান থেকে 2টা গুণন আছে, ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ 24 ভাগ 2, তাহলে x এর মান হচ্ছে আমাদের 12, অর্থাৎ 12। এটাই হচ্ছে আমাদের এই সমীকরণের মূল 12। এরপর আছে 4 নম্বর, একটি আয়তাকার পুকুরের দৈর্ঘ্য হলো x metre, দৈর্ঘ্য অপেক্ষা প্রস্থ হচ্ছে 3 মিটার কম, আর পরিসীমা দেওয়া আছে দেখো 26। তাহলে পরিসীমার সূত্র আমরা জানি যে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। হ্যাঁ, সেক্ষেত্রে দৈর্ঘ্য যদি x metre হয় তাহলে প্রস্থ হবে কত, x minus 3। আমরা এইভাবে দেখাই যে হচ্ছে যে দৈর্ঘ্য হচ্ছে কত x metre, আর প্রস্থ বলা হয়েছে 3 মিটার কম, তাহলে x minus 3 এটা হচ্ছে প্রস্থ। তো সমীকরণের ক্ষেত্রে আমরা ডাইরেক্ট দেখো একবারে পরিসীমার দিয়ে কাজ করব যে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য হচ্ছে x, হ্যাঁ, যোগ প্রস্থ হচ্ছে আমাদের x minus 3, এইটা সমান সমান আমরা এই পরিসীমা যেটা ছিল 26। আর একটা জিনিস খেয়াল রাখবে, সমীকরণে সাধারণত একক লেখা হয় না, এখানে আমরা মিটার টিটার কিছু কিন্তু লিখবো না। তো এবার এটা আমরা খাতায় নিয়ে আসি।
4 নম্বর এখানে ছিল 2 into x plus x minus 3 equal to হচ্ছে 26। এইটা ছিল আমাদের সমীকরণ। ওকে, এবার আমরা সমাধান করব। এই ভিতরে দেখো এক্স এক্স যোগ করলে 2x হবে, এই বাইরের 2টা আমরা ঠিক রাখলাম, তো এটা হলো 2x minus 3 সমান 26। তো এখানে দুইভাবে করা যেতে পারে, একটা হলো এই 2 দিয়ে ভিতরটা গুণ করা, অথবা 2টা দেখো এটার সাথে গুণন আছে, ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, এটা করলেও একই রেজাল্ট হবে। সো আমরা দুইভাবে দেখাই। আমরা যদি 2টা এই পাশে পাঠিয়ে দিই তাহলে হবে 26 ভাগ 2, যেহেতু গুণন ছিল এই পারে এসে ভাগ হয়ে গেল। তো এইবার আমরা দেখো এই পাশে ভাগটা করে নিই, 13 দুগুণে 26, এবার মাইনাস 3টা ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে, অর্থাৎ 2x সমান হচ্ছে 13 প্লাস 3, তাহলে 2x সমান 16। হ্যাঁ, নেক্সট এইখান থেকে x সমান হচ্ছে 2টা গেলে ভাগ হয়ে যাবে, তাহলে 16 ভাগ 2, তাহলে x এর মান আসছে আমাদের 8। তো এর আমরা মূলটা পাচ্ছি হচ্ছে 8। তো এইখানে দেখো আর একটা উপায় করা যেত এই সমাধানটা, সেটা হচ্ছে এই 2 দিয়ে ভিতরটা গুণ করা, তাহলে এটা হবে 4x, একই রেজাল্ট হবে, আর এটা হবে প্লাস মাইনাসে মাইনাস 3 দুগুণে 6 সমান হলো 26। এবার এই মাইনাস 6টাকে আমরা ওই পাশে প্লাস করে দিই, তাহলে 4x equal to হচ্ছে 26 প্লাস 6, তাহলে বা 4x equal to 6 6 12 2 হাতে 1 32। এই যে এখান থেকে দেখো x সমান 32 ভাগ 4 করলে 8, একই রেজাল্ট হবে। তো এটা ছিল আমাদের 4 নম্বর। এবার আমরা লাস্ট যে আছে 5 নম্বরটা এটা দেখব। তো এখানে বলা হয়েছে পুত্রের বর্তমান বয়স y বছর আর পিতার বয়স পুত্রের বয়সের 6 গুণ। তাহলে পুত্র যদি y হয় তাহলে পিতা হবে 6y, আর তাদের বয়সের সমষ্টি যদি 35 হয় তাহলে যোগের সময় যে কোনো একটা আগে লেখা যায়, পুত্রের বয়স যোগ পিতার বয়স 6 গুণ মানে হচ্ছে 6y সমান সমান 35। এবার আমরা এটা খাতায় নিয়ে সমাধান করে ফেলি। তো হচ্ছে y plus 6y সমান হলো 35। তো এইখানে এই দুটো যোগ করলে হবে 7y। হ্যাঁ, যখন সাথে আসলে চলক থাকবে তখন কিন্তু আমরা ওই পারে পাঠাবো না। হ্যাঁ, তো 7y সমান হচ্ছে 35 বা y সমান হচ্ছে 35 ভাগ 7। তো এই y এর মান হচ্ছে 5, 5 সাতা 35। তো এইটা হচ্ছে আমাদের সমীকরণের মূল 5। তো এরপরে আমরা আজকের পার্টে আসলে দেখি এটাও শেষ করা যায় কিনা। এটা আসলে একটু কিছুটা হলেও বড় হবে।
এখানে দেখো প্রতিটি সমীকরণের পাশে থাকা কলামের ভিতরের মানগুলো থেকে সঠিক মূলটি বেছে নাও। অর্থাৎ এই যে এখানে তিনটা মান আছে, তিনটার মধ্যে কোনো একটা মান দিয়ে এই সমীকরণের বাম পক্ষ আর ডান পক্ষ শুদ্ধি পরীক্ষা মানে সমান আসবে, তখন আমরা সেটাকে বলবো যে এটাই মূল। আর অবশিষ্ট যে বাকি দুটো থাকলো সেটা কেন মূল হবে না, হ্যাঁ সেটা আবার এখানে ব্যাখ্যা চাওয়া হয়েছে। তো আমরা এটা আজকের পার্টে আসলে শেষ করে দিতে চাচ্ছি, এটা আমরা করে ফেলি। তো প্রথমে আমরা দেখো এক নম্বরটা তুলে নিচ্ছি, এক নম্বর 3-এর 1। তো প্রথমে আমরা সমীকরণটা তুলে নেব, 2x + 5 সমান সমান হচ্ছে 15। হ্যাঁ, তো এখানে যে x এর মান একবার বলেছে 10, একবার +5, একবার -5, এই মানগুলো আমাদের বসাতে হবে। হ্যাঁ, বাম পক্ষ নিয়ে, বাম পক্ষ, তো বাম পক্ষ হচ্ছে এতটুকু 2x + 5। তো এখানে আমরা দেখো x এর মানটা 10 যদি বসাই তাহলে হবে 2 ইন্টু ডট দিলেও হবে, সরি 10 + 5, তাহলে এটা হচ্ছে দেখো 10 দুগুণে 20, 10 দুগুণে 20 যোগ 5, তো হচ্ছে 25, অথচ ডান পক্ষে আছে দেখো 15। তাহলে x এর মান আমরা 10 দিলে বাম পক্ষ ডান পক্ষ সমান হচ্ছে না। তো এবার আমরা x এর মানটা +5 বসিয়ে দেখব বাম পক্ষ, তো 2x + 5, এখানে x এর মানটা আমরা 2.5 দিলাম +5, তো 5 দুগুণে 10 + 5 15, এইটা দেখো ডান পক্ষের সমান হয়েছে। আবার আরেকটা মান যেহেতু আছে, এগুলো আমরা আসলে রাফ করে দেখব। হ্যাঁ, বাম পক্ষ হচ্ছে 2x + 5, তো এখানে x এর মানটা -5 বসাবো, মাইনাস হলে এইভাবে ব্র্যাকেটে বসাতে হবে +5, তো এটা গুণ করে পাবো প্লাস মাইনাসে মাইনাস, 5 দুগুণে 10 + 5, তো এটা বিয়োগ করলে হবে -5। দেখো এটা ডান পক্ষের সমান কিন্তু হয়নি। হ্যাঁ, শুধুমাত্র এই ক্ষেত্রেই যখন আমরা x এর মানটা 5 বসিয়েছিলাম, হ্যাঁ এক্ষেত্রে আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ হয়েছিল। তো এই এখন এই বিষয়টা আসলে আমি বলবো যে একটা ছক করে যদি তোমরা করো তাহলে সুবিধা হবে। আমরা ছকটা তোমাদের দেখাই। প্রথমে এখানে লেখো ক্রমিক নং, হ্যাঁ, তারপরে এইখানে থাক হচ্ছে সমীকরণ, তারপরে এইখানে লেখো মানগুলো, তারপরে এইখানে কোনটা সঠিক মূল, অর্থাৎ এক্স এর কোন মানটা সঠিক, এটাকে মূল বলে, আর অবশিষ্ট মানগুলো সঠিক না হওয়ার কারণ, অবশিষ্ট মানগুলো সঠিক না হবার কারণ। হ্যাঁ, এইভাবে করলে একদম সুন্দরভাবে জিনিসটা ফুটে উঠবে। এইভাবে একটা সলভ করে নাও। তো প্রথমে 1 নম্বর ক্রমিক নম্বরে আমরা 1 নং সমীকরণ যেটা ছিল 2x, যেটা আমরা করলাম প্লাস 5 ইকুয়াল টু 15, আর এখানে মান তিনটা দেওয়া ছিল 10, একটা প্লাস 5 আর একটা মাইনাস 5। তো আমরা দেখলাম যে প্লাস 5 বসিয়ে আমাদের বাম পক্ষ আর ডান পক্ষ সমান আসছিল। এই যে এখানে আমরা দেখো প্লাস 5 বসিয়ে বাম পক্ষ ডান পক্ষ সমান হয়েছে, যার কারণে এই সঠিক মূলের ঘরে আমরা লিখব হচ্ছে প্লাস 5। আর বাকি যে দুটো ছিল, অর্থাৎ এক্স এর মান একটা 10 একটা মাইনাস 5, এই দুটো সঠিক না হওয়ার কারণটা আমরা এখানে বলে দেব যে x equal to 10 এবং x equal to minus 5 এর জন্য, মানে এই দুটোর জন্যই বাম পক্ষ ও ডান পক্ষ সমান সমান হয় না। তো শুধুমাত্র এই মানটার ক্ষেত্রেই আমরা বাম পক্ষ ডান পক্ষ সমান পেয়েছিলাম। এইভাবে আমার মনে হয় করলে জিনিসটা অনেকটা ফুটে উঠবে। নেক্সট 2 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে 5 minus y equal to 7, রোমানের নাম্বার দেওয়া হয়েছে 5 মাইনাস y equal to হচ্ছে 7। এটা হচ্ছে আমাদের 2 নম্বরের সমীকরণ। তো এখানে মান দেওয়া ছিল দেখো একটা 12, একটা দেওয়া ছিল 2 আর একটা মাইনাস 2। তো এগুলো কিন্তু আমরা মুখে মুখেও করতে পারবো। দেখো আমরা ওয়াই এর মানটা যদি 12 বসাই এখানে, তাহলে 5 মাইনাস 12, হ্যাঁ এটা করলে কিন্তু মাইনাস 7 হবে, ডান পক্ষের সমান হয় না। আবার ওয়াই এর মানটা যদি 2 বসাই তাহলে 5 মাইনাস 2 3 হয়, ডান পক্ষের সমান হয় না। কিন্তু এখানে আমরা ওয়াই এর মানটা যদি মাইনাস 2 বসাই তাহলে কি হয় দেখো, 5 মাইনাস ওয়াই ছিল, তো 5 মাইনাস এই মাইনাস আর ওয়াই এর মানটা মাইনাস 2, হ্যাঁ সেক্ষেত্রে এটা গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, ব্র্যাকেট তুললে গুণ করতে হয়। তো এই যে ডান পক্ষে দেখো 7 ছিল, তার মানে আমরা দেখলাম এই মানটা হচ্ছে আমাদের সঠিক। এখানে আমরা ভুল জায়গায় তুলেছি, এটা আসলে সিরিয়াল নাম্বার, এখানে সমীকরণের ঘরে আমরা তুলব 5 মাইনাস ওয়াই ইকুয়াল টু 7, আর মানগুলো ছিল 12 2 মাইনাস 2। তাহলে সঠিক মান এখানে আমরা দেখলাম মাইনাস 2-র ক্ষেত্রে সঠিক হচ্ছে বাম পক্ষ ডান পক্ষ দুটোই সমান হচ্ছে।
আর বাকি যে দুটো মান ছিল, অর্থাৎ এটা y দিয়েছিল, y সমান 12 এবং y সমান 2 এর ক্ষেত্রে এর জন্য ওই একই রকম ভাষা, বাম পক্ষ ও ডান পক্ষ সমান হয় না। ওকে, এরপরে আমাদের ক্রমিক নম্বর 3, তিনে আছে 5x minus 2, 5x minus 2 মাঝে হচ্ছে সমান, এটা দুই পক্ষে দেখো চলক আছে, এটা বাম সাইড ডান সাইড দুই সাইডে কিন্তু মান বসাতে হবে। তো এখানে মান দেওয়া ছিল 5 1 মাইনাস 5, 5 একটা 1 আর একটা মাইনাস 5। তো এটা আমরা রাফলি করে দেখি। প্রথমত বাম পক্ষ নিয়ে আমরা এই 5 মানটা বসাবো, লেফট হ্যান্ড সাইডও লিখতে পারো। হ্যাঁ, বাম পক্ষে ছিল আমাদের 5x minus 2। তো এইখানে দেখো x এর মানটা আমরা যদি 5 বসাই তাহলে 5.5 মাইনাস 2, তাহলে হচ্ছে 25 মাইনাস 2 23। এরপর আমরা রাইট হ্যান্ড সাইডে যেহেতু x আছে এখানে 1 বসাতে হবে। রাইট হ্যান্ড সাইডে ছিল 3x plus 8। তো এখানে x এর মান যেমন 5 দিলাম, এখানেও আমাদের 5 বসাতে হবে, 3.5 প্লাস 8, তো 3 5 15 প্লাস 8, তো 8 5 13, 13 3 হাতে 1, 1 1 2। দেখো এই দুটো মান কিন্তু সমান আসছে, তাহলে আমাদের সঠিক মান আমরা বুঝতেই পারছি, যেহেতু একটাই অ্যান্সার হবে তাহলে 5 মানটাই হবে সঠিক। প্রথমটা হয়ে গেলে বাকিগুলো আর আসলে করতে হবে না। তো সঠিক মূলের ঘরে আমরা লিখব 5, হ্যাঁ, আর বাকি দুটোর কথা আমরা আগের মতো বলে দেব যে x সমান 1 এবং x সমান -5 এর জন্য বাম পক্ষ ও ডান পক্ষ সমান হয় না। তোমাদের আমরা দেখাতে পারি x এর মানটা যদি 1 বসাও, এই যে লেফট হ্যান্ড সাইডে 5x minus 2, এখানে 1 বসালে দেখো 5.1 মাইনাস 2, তাহলে 5 অক্কে 5, 5 বিয়োগ 2 করলে 3। আবার দেখো এই যে রাইট হ্যান্ড সাইড ছিল যেটা 3x plus 8, এখানেও যদি আমরা x এর মানটা 1 বসাই, মানে যেটাই বসাবো বাম ডান দুটো পক্ষে ওই মানটাই বসাতে হবে, 3.1 প্লাস 8, তাহলে 3 অক্কে 3, 8 আর 3 11, দুটো দেখো ভিন্ন আসছে। ঠিক একইভাবে আমরা যদি -5টাও বসাই দুই পক্ষে, তাহলেও দেখবো বাম পক্ষ ডান পক্ষ সমান হবে না। তো এরপর আমাদের 4 নম্বর যে সমীকরণটা আছে 2y plus 2, 2y plus 2 equal to আছে 16। তো এখানেও তিনটা মান দেওয়া আছে, একটা হচ্ছে 18, একটা হচ্ছে 9, হ্যাঁ, আর একটা হচ্ছে 7। তো এইখানে ডান পক্ষে যেহেতু চলক নেই, আমরা শুধু বাম পক্ষ নিয়ে কাজ করব। 2y plus 2, বাম পক্ষ, বাম পক্ষে ছিল 2y plus 2। তো প্রথমে আমরা y এর মানটা 18 বসিয়ে দেখব, 2.18 প্লাস 2, পাশে আমরা লিখে দিই y সমান 18। এগুলো রাফলি করলে হবে। তো 18 দুগুণে 36, হ্যাঁ 36 আর 2 37, 38। তো এখানে রাইট সাইডে দেখো 16 আছে, তার মানে এই মানটা দিয়ে হলো না। এবার আমরা 9 বসাবো y এর মানটা, আমাদের বাম পক্ষে ছিল 2y plus 2, তো 2.9 প্লাস 2, তাহলে 9 দুগুণে 18, 19, 20। তো রাইট সাইডে কিন্তু 16 আছে, তার মানে এটা হলো না। এবার আমরা 7 বসিয়ে দেখি, বাম পক্ষে ছিল 2y plus 2, তো 2.7 প্লাস 2, তাহলে 7 দুগুণে 14, 14 যোগ 2 এই হচ্ছে 16। হ্যাঁ, এটা রাইট সাইডে 16 আছে, অর্থাৎ এখানে আমাদের সঠিক মূল তাহলে আমরা বলবো 7। আর বাকি দুটোর কথা আমরা আগের মতো এখানে বলে দেব যে y সমান 18 এবং y সমান 9 এর জন্য বাম পক্ষ ও ডান পক্ষ সমান হয় না। ওকে, এবার লাস্ট যে সমীকরণটা ছিল আমাদের 5 নম্বরটা, 4z minus 5, 4z minus 5 equal to, এখানে দুই পাশেই চলক আছে, 2z plus 19। তো এইখানে কি কি মান দেওয়া আছে আমরা দেখি, 12 7 4, 12 7 আর 4। তো এখানেও আমরা একটা একটা করে বসাই। প্রথমে 12 বসিয়ে দেখি জেড এর মানটা। তো লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষে ছিল আমাদের 4z minus 5, 4z minus 5। তো জেড এর মানটা আমরা 12 বসাবো, তাহলে 4.12 মাইনাস 5, এখানে আমরা লিখে দিই জেড সমান 12। তো 4 বারং 48, 48 বিয়োগ 5, তো এটা হচ্ছে 43। তো এখানে রাইট সাইডেও যেহেতু চলক আছে, এটাও কিন্তু মান বসাতে হবে। বসিয়ে যদি এইটা আসে তাহলে আমরা এটাকে সঠিক মূল হিসেবে বলবো। তো রাইট সাইডে ছিল আমাদের 2z plus 19, তো এখানে জেড সমান আমরা 12 বসাবো, 2.12 হ্যাঁ, প্লাস 19, তো 12 দুগুণে 24 প্লাস হচ্ছে 19। তো 9 আর 4 10, 11, 12, 13, 13 3 হাতে 1, 2 আর 1 3 আর 1 4, এটা হয়ে গেছে। তো একটা হয়ে গেলেই বুঝে নিতে হবে যে এগুলো আর হবে না। হ্যাঁ, এইভাবে 7 বসিয়ে তোমরা দেখবে যে left hand side right hand side সমান হবে না, 4 বসালেও হবে না। সো এটা সঠিক মূলের ঘরে আমরা 12 বলবো। আর বাকি দুটোর ক্ষেত্রে আমরা বলবো যে জেড সমান 7, হ্যাঁ, এবং জেড সমান 4 এর জন্য একই ভাষা, বাম পক্ষ ও ডান পক্ষ সমান হয় না। তো এইটাই ছিল আমাদের আজকের পার্টের এই আলোচ্য বিষয়। তোমরা আশা করি পুরো বিষয়টা বুঝতে পেরেছো। আজকের পার্ট এ পর্যন্তই। ধন্যবাদ।